সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। এই যে সিলেটের মালিচড়ায় একটি লাশ নাকি পাওয়া গেছে, এই যে একটা ঠ্যাং, অনেক পুলিশ এই জায়গায় একটা ঠ্যাং পাওয়া গেছে, কাটা ঠ্যাং, পাও কার একটা ঠ্যাং কেটে এই জায়গায় রাখা হয়েছে। এই যে সবাই এই জায়গায় আছে, আমরা এখন এই যে এখানে একটা ঠ্যাং, এই যে এই যে এই একটা মানুষের ঠ্যাং পাওয়া গেছে, গরুর পাও। এই যে এই যে মানুষের ঠ্যাং পাওয়া গেছে। এই যে এই যে এই ব্যাগের ভিতরে রাখা হয়েছে একটা মানুষের ঠ্যাং, এখানে কার পাও কেটে।
অনেক ভয়ানক অবস্থা, একটা পাও ডাইরেক্ট কাটা, দেখে খুব ভয় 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 লাগতেছে। আস্তা মানুষের ঠ্যাং কেটে এই জায়গায় রাখা হয়েছে, অনেক ভয়াবহ অবস্থা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।